আসিফ রে কতক্ষণ সময়ের ভিতরে আনবা? আসিফ কই হুজুর গো পয়গম্বর, এক মিনিট না, পাঁচ সেকেন্ড না, দশ সেকেন্ড না, তিরিশ সেকেন্ড না, বিশ সেকেন্ড না, না না, আপনি চোখের পাতা ফেলতে দেরি হবে, আবার খোলার আগে গো আমি বিলকিস রানীর প্রাসাদরা তিন মাস রাস্তা দূরে থেকে এখানে বৈশা হাত বাড়াইয়া দিব গো, আপনার সামনে আনবো চোখের পাতা ফেলার আগে।
নারে তাকবীর, নারে রিসালাত, নারে গাউসিয়া, হযরত মাওলানা মুফতি শামাউন মিজান আল কাদেরী, পাড়াতুলি দারুস সুন্নাহ ইসলামিয়া মাদ্রাসা।
আল্লাহু আকবার, ইয়া রাসূলুল্লাহ। বাবার আমার, আচ্ছা জিনে পারছে না, জিনে কি রে? আমার এত বড় শক্তি, আমার পা হইলো জমিনে, মাথা হইলো আসমানে, এই বেড়া কেমনে পারে? জিনে দেবে সেত্তা থেকে, জিনের শক্তি বেশি না কম? আর শক্তি আছে, আমি আমি পারতাম না জিনের লগে। আমি আমি জিনের সাথে পারতে গেলে আল্লাহর ওলি হতে হবে। আল্লাহু আকবার কোন। জিনের কেমন পাওয়ার জানেননি? কিছু মানুষ তার পীর সাহেবের কাছে গিয়ে কয়, হুজুর, আল্লাহর ওলির কাছে গিয়ে কইতেছে, হুজুর আমি তো পাঁচখানি ক্ষেত করছি, পাঁচখানি ধান ক্ষেত করছি, ধান লাগাইছি, ধান তো ফাটছে, কারণ ক্ষেত দেওয়ার মুনি পাই না, কাজের লোক পাই না, আপনার বাইর থেকে আমার তিনটা জিন দেন, আমার ক্ষেত দায়া দেখ। পীর সাহেব গিয়ে কইছে, পীর সাহেব কই রে মগা, আমার ভাই জিন আয় কি তোর ক্ষেত দেওয়ার লাগিয়া? তো হুজুর জিন আসেনি কোন, থাকলে দেয় না, না থাকলে না করে দেয়। কেমন ডিসনা দিয়ে কথা কো বুঝেন, আসেনি এমন মানুষ? হুজুররা তো মাইসের ভাত খাইতো, আর কোনো কাম আছে? আসেনি? তো এই যে গেছে গিয়ে কয়, হুজুর আপনার কাছে জিন আসেনি কোন, থাকলে দেন। তো পীর সাহেব কই রে, জিন যে নিবি কাজ করে এত শেষ করতে পারতি না, জিন তো তাড়াতাড়ি কাজ শেষ করে নেব, তোর পাঁচখানি হেত, তোর পাঁচখানি ক্ষেত তো এক ঘন্টার ভিতরে শেষ করে নেব। কি কোন হুজুর, পাঁচখানি ক্ষেত এক ঘন্টার ভিতরে শেষ করে নেব, আপনি আমার শিহান, আপনি কোনো জিন দিতে পারতেন না, এ লেগে আমার উর্ফে সাপ দিতেছেন। হিসাব কয়েছে যা তুই বাইর যা, জিন যাইব, কিন্তু যদি কাজ না দিতে পারস তোরে কিন্তু আসে না মেরে লইব। হে কইছে পারেন, কাজের অভাব নাই। হে বাইর গিয়ে বলেছেন তিন জিন মানুষের সুরত লেগে হুজুর আসসালামু আলাইকুম। ওয়ালাইকুম আসসালাম, তোমরা কারা? আমরা হেইলা হুজুরে পাঠাইছে। ও তোমরা নি যাও, মাঝখানে ক্ষেত পাইকা লাল হয়ে গেছে, দায়া আমার বাইক লয়ে আও। তো জিনে গেছে, গিয়ে এক ঘন্টা পরে এক হুজুর ক্ষেত তো দায় শেষ করে লিছি। তো যার ক্ষেত হ্যাঁ কি এক ঘন্টা হয়েছে ক্ষেত দেয় শেষ করে লিছি, কই ও বাড়ির গাডার দেহেন সব মুড়ি আইন নেওয়া ফেলাই দিছি, ধানের গাছ সব কাইটটা তো শেষ করছি, ওই কয়েক পূজা দিয়ে আইনা ফালাই দিছি। এই গিয়ে দেখ গাড়ার মধ্যে আমার টাল কখন আমি আর কি কাম দিব? এখন তো আবার আছে এরা মাইরে লইব, জান বাঁচান তো ফরজ। আইকে রে বালা বালা ক্ষেত্রী আমার, এখন কি করি? কয় কাম করো, আমার ক্ষেত্রী রে ফুসকিনি বানায় নাও। এটা মনে পারতো না, মাটি কেটে কি শেষ করতে পারবো? জিনে গিয়ে হাবলো হবলে ফুসকিনি কিলা এক ঘন্টা পরে এক ফুসকিনি বানাই লেছি। কি ফুসকুনি বানাই লিছি ওই পাঁচখানি খেত এক ঘন্টার ভিতরে? কহ খোদা খাবলো আমার উড়ে লিছি, গিয়া দে সত্যি পুকুর হয়ে গেছে গা। এবার কি করি? এক কাম করো, নদীর থেকে পানি আইন না ফুসকুনি গুলা বড়, এটা মনে পারতো না। এক ঘন্টা পরে এক পানি দিয়া ভরা আরো কাম দেন। এবার চিন্তা করি আর কি কাম দিব রে? এক কাজ করো, তোমরা এখানে বসো আর আমার উক্কাটা খাও, আমি আইতেছি। দিনে কথা আমরা উক্কা খাই না, আমরা মিষ্টি খাই। তো মনে মনে বাপরে পাঁচ কেজি খেত যে এক ঘন্টায় দেয় না, হেরে মিষ্টি দিয়ে কোরআন যাবো, উক্কাটাই দিয়া যায় যতক্ষণ টান তারে। ও আমরা উক্কাটা খান আইতেছি না, আমরা আগুনের কাছে যাই না, তোরাই উক্কা খা, আমরা উক্কা খাই না, আমরা খাই উক্কা খাওয়ার পরে টিক্কা খা। বলবেন না আল্লাহু আকবার। আচ্ছা বউ না কাজ দিতেছি আইতাছি, দৌড় দিছি পীর সাহেবের কাছে গিয়ে, হুজুর আমারে বাঁচান। কো কি? কো জিন তো আমারে মাইরা লাগবো। কো কেরে? কো খেত যাইছে, কয়ার পরে কো ফুসকিনি বানাইছে, কয়ার পরে কো পানি দিয়েও মরছে, কয়ার পরে কো কোনো কাম নাই, ও জান শেষ। হুজুর কো কইছিলাম না পারতি না, তা আমি তো মনে বুঝছি আমি বুঝি উঠলে চাপ দেন, জিনের অত শক্তি আমি কি জানি? কো তখন কেমনে? কো তোর ভাই কুত্তা আসেনি? কো কুত্তা তো আছে। কো তিনটারে গিয়ে কই কুত্তার লেজ সোজা করতো, এই কাজটা পারতো না। এবার বাড়ি গেলে আরে কি কি ওকে দে, ওকে টান দে, আমার কুত্তাটারে ধইরা লেঞ্জাটা সোজা করে দে। তো তিন জিনে কথা এটা কোনো কাম নাকি? কই কামটা করে দেয় যে গিয়া। তো দুইটা ধরছে কুত্তারে আর একটা জিনে টানে, টান দে এটা আবার বেহা, টান দে আবার বেহা। একদিন আরেকদিন কিরে কি আমরা তো কুত্তার সুরত বহুত ভাবে নিলাম, কিন্তু লেজটা যেমন বেহা করে রাই এটা গিয়া করছি না, কি এটা সোজা করে না। তো হেইতে কয় তুই ধর আমি টান দেই, তুই বুঝি ফারস না কয় ইচ্ছা। ধর আরো দুইজনে ধরছে, হেইতে গিয়া টান দে আবার বেহা। তো শেষ দিনে হেইতে কয় তুই তোরা ধর, দেখ তোরা ফারস না আমি টান দিয়া দেখাই। হেইতে গিয়ে দুই হাতে টান দিয়া ওকরে লেজ লইয়া দূর মারছে। কুত্তা বেয়ে বেয়ে করতেছে, লেজ লইয়া আরেক দিনে দৌড়ে, কোন দিনে যখন দৌড়ে লেজ লইয়া হে দুইটা কো বাপ রে যার কুত্তা হে দৌড়ে দিব মাইর, আমরাও দেই দৌড়। তিন দিনেই দৌড়ে, আর দে উকার ক আল্লাহ তুমি বাঁচাইছো, আর দিনে দৌড়ে দৌড়ে আর কো আল্লাহ বাঁচাইছো। দিনে কো বাঁচাইছো, এরা কো বাঁচাইছো। দিনের শক্তি বেশি না কম? বন্ধুরা আমার, জিন কো আমি তো ফেল, আমি কইছি তিন ঘন্টা লাগবো, আর আসিফ ইবনে বরখিয়া কো চকের পাতা ফেলতে ফেলতে আইনা ফেলবো, কাজটা কি? এবার আসিফ ইবনে বরখিয়া কো কোরআনের কথা, এই এই সুলাইমান দুই রাকাত নামাজ পড়ার জন্য সুযোগ আমার দেন, নামাজ পড়া ছাড়া গো আমি আমার ক্ষমতা দেখানো সম্ভব না। বলেন আল্লাহু আকবার। নামাজ নামাজ যারা পড়ে তাদের দিলের ক্ষমতা বাড়ে। আসিফ ইবনে বরকিয়া নামাজে দাঁড়ায় গেছে, আল্লাহু আকবার কোন। জিনেরা রেডি, বাঘ ভাল্লুক হিংস্র জন্তু জানোয়ার মানুষ সমস্ত পশু পাখিরা সবাই হাজির। দেখবো আসিফ ইবনে বরকিয়া কেমনে বিলকিস রানীর প্রাসাদরা আনে। আল্লাহু আকবার বলেন। বন্ধুরা আমার, যুবকরা তো নামাজ পড়ে না, নামাজ ছাড়া আল্লাহর নৈকট্য হাসিল হয় না। বন্ধুরা আমার, এই বন্ধু যুবকরে নামাজ পড়ো না, নামাজ ছাড়া রে আল্লাহর ওলি হওয়া যাবে না। বন্ধুরা আমার, ইমাম হুসাইন রাদিয়াল্লাহু আনহু কারবালার জমিনে ইমাম হুসাইনের শরীর মোবারকের মধ্যে একশত বিশটা তীর লাগছে। এই বন্ধু, একশত বিশটা তীর লাগছে ইমাম হুসাইনের শরীরে। সত্তর থেকে তেহাত্তরটা বল্লমের আঘাত, তীরের আঘাত, বল্লমের আঘাতে ইমাম হুসাইনের শরীরটা জোর জোর হয়ে গেছে গো, রক্তগুলি টপ টপ করে পড়ে রে। ইমাম হুসাইন জমিনের মধ্যে পড়ে গেলেন, আর ঘোড়ার উপরে তিনি বসে থাকতে পারেন না। নিষ্ঠুর সীমা এজিদের পারমিশনে অর্ডারে নিষ্ঠুর সীমা হোসাইন তথা হোসাইনের বুকের উপর সিনা মুবারকের মধ্যে উঠছে। অর্ডার হলো এজিদের। অর্ডার কার? এই কথা শুনেননি আপনারা? আরে কথা বুঝেননি তো? বুঝলে মনোযোগ দিয়ে একটা কথা শুনে না যান। قال لما كان أيام الحرة لم يعذر في مسجد النبي صلى الله عليه وسلم ثلاثة ولم ولم يقم ولم يبرح سعيد بن مسيب المسجد وكان لا يعرف وقت الصلاة إلا بهمهمات يسمعها من قبر النبي صلى الله عليه وسلم। এই হাদিসটা আমি বলছি তো আরবি, বাংলা কথাটা আপনারা জেনে নেন। এজিদের পক্ষে অনেকে কথা বলে, এজিদের পক্ষে কথা বলার লোক সারা বাংলাদেশের সমস্ত মহল্লায়, পাড়ায়, জেলায়, উপজেলায়, সমস্ত জায়গায় এজিদের কিছু দোসর আছে। যারা এজিদের দোষ নাই তাদেরকে আমি বলতে চাই, যারা ইমাম হুসাইনের মুখের মধ্যে তরতাজা রক্ত ছড়িয়েছে, যারা ইমাম হুসাইনের নিষ্পাপ ছোট্ট বাচ্চাটাকে নির্মমভাবে শহীদ করেছে। আমার নবীর সরকারের দু জাহানের পবিত্র নাতি নাতনিদেরকে, পবিত্র জাদাদেরকে নির্মমভাবে শহীদ করেছে। মাটি তাদের দেহের মধ্যে লেপন করেছে, মহিলাদের উড়নাকে সরিয়ে দিয়েছে। বন্ধুরা আমার, পানির জন্য ইমাম হুসাইন বলেছে একটু পানি দাও। নিষ্ঠুর ইয়াজিদের দলেরা পানি দেয় নাই। ওই ইয়াজিদের পক্ষে যারা কথা বলতে চাই সাবধান করে বলে দেই, তোমরা ইয়াজিদের দোসর, সুন্নিরা তোমাদেরকে ছাড়বে না। সুন্নি যারা তারা তোমাদেরকে চিনে। যারা বলে ইয়াজিদ নামাজি, ইয়াজিদ ইমানদার, ইয়াজিদের কোনো দোষ নাই, তোমরা মুনাফিক। আল্লাহ কোরআনে বলে সূরাতুল মুনাফিক একদল মুনাফিক, সূরাতুল কাফিরুন একদল কাফির। আল্লাহ বলে সূরাতুল মুমিনিন একদল মুমিন। সাবধান সাবধান যুবকেরা, ইউটিউব থেকে ফেসবুক থেকে কোন শাইখ গুমতে বলা গুমতে বলা নবীর নাফরমান, এজিদের দূষর, এজিদের বন্ধুদের কথা শুনে যদি বলে এজিদের কোনো দোষ নাই, ওয়াল্লাহি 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 আল্লাহর কসম, হাসরের ময়দানে হাসরের ময়দানে জান্নাতের সরদার ইমাম হাসাইন ইমাম হোসাইন বলবে, এরে বন্ধু, তুমি তো বলেছিলে এজিদের দোষ নাই, আমরা জান্নাতের সরদার, এজিদের পক্ষে যখন গিয়েছো এজিদ জাহান্নামী, তোমরা জাহান্নামী, ওই দিন গিয়ে দেখবা তোমরাও জাহান্নামী, এজিদও জাহান্নামী, ঠিক কিনা বলা?
নারায়ে রিসালাত, ইসলামের দুশমন, নবীজির দুশমনেরা, নারায়ে তাকবীর।
প্রিয় বন্ধুরা আমার, মাদ্রাসায় পড়াবেন, সুন্নি মাদ্রাসায় পড়ান। সন্তানকে যদি সুন্নি মাদ্রাসায় পড়ান, আপনি যখন মরে যাবেন, বাবা আমার, আমার আব্বা আমাকে শুধু বলছে, শামাউন বাজারটা নে, ঘরের মধ্যে বাজারটা রাখ। আমি বাজারটা নিয়ে গেলাম, আমি রাখলাম। এমনি শুনি আমার আব্বা জমিনে পড়ে গেছে, আমি দৌড়ায় গেলাম, আমার আব্বাকে আমি ধরলাম, আমার আব্বার ঠোঁটের মধ্যে আমি চুমু খাইলাম, আমি দেখতেছি কথা বলতে পারতেছি না। প্রিয় বন্ধু আমার, আমার নবী বলেন, সন্তান যদি মরণের কালে তোমার পাশে দাঁড়ায়, তোমার পাশে যদি বসে, সন্তান যদি বলে ইয়াসিন ওয়াল কুরআনিল হাকীম, আমার নবী বলে উম্মত, সন্তান যদি তোমার পাশে সাকরাতুল মউতের সময় ইয়াসিন বলে ডাক দেয় উম্মত, ওয়াল্লাহি আল্লাহর কসম, আমার নবী বলে সন্তান যদি ইয়াসিন বলে ডাক দেয়, জানাজার নামাজে যদি আল্লাহু আকবার বলে, আমার নবী বলেন চার তাকবীরের নামাজ শেষ হওয়ার আগেই আমার আল্লাহ বলে, ফেরেশতারা, আমার কোরআনে হাফেজ তার মার জানাজা পড়িয়েছে, তার বাবার জানাজা পড়িয়েছে, একজন আলেম তার মার জানাজা পড়িয়েছে। এরে ফেরেশতারা, তোমরা সাক্ষী থাকো, কোরআনের বরকতে, কোরআনের উসিলায়, আমার নবীজির হাদিসের উসিলায় আমার বান্দার কবর থেকে জান্নাতের বাগান বানায় দাও। উচ্চ আওয়াজে বলেন আল্লাহু আকবার। প্রিয় বাবারা, আমার মা বোনেরা, আপনারা রাস্তায় দাঁড়াবেন না, পর্দা করা ফরজ। আপনি মাহফিল শুনতে এসে যদি পর্দা লঙ্ঘন করে রাস্তায় দাঁড়ান, তাহলে মাহফিলে যে সওয়াব পাইবেন এগুলা ওই ডুলার তলা নাই, মাছ থইবেন যাইব গা, বাইক গিয়া দেখবেন ফেরেশতারা কইব বালা কাম করেছিস রে, জাহান্নামটা কিনেছিস। এজন্য পর্দা করা ফরজ। মহিলারা মা বোনদের জন্য যথেষ্ট একটা দুইটা তিনটা চারটা ভ্যান্ডেল। আল্লাহু আকবার কোন। মানুষ তো শুধু আসা শুরু করেছে, আপনাদের জন্য ভ্যান্ডেল একটা, মা বোনদের জন্য ভ্যান্ডেল চারটা। আল্লাহু আকবার কোন। কেরে জানেননি? জানেননি? রাবিয়া বসরি হাসান বসরি রে ক, হুজুর আয়েন না একটা প্রেমের খেলা খেলি মারেফতের। আল্লাহু আকবার কোন। হাসান বসরি কো কি প্রেমের খেলা? পায়েন মক্কা যাই মদিনা যাই, তো মক্কা মদিনা কে আগে যাইতে পারে দেখবো। তা হাসান বসরি তো পুরুষ মানুষ, ওনার দল বল নিয়ে আগে গেছে গা, গিয়া দেহে মক্কা ঘরে আর দেখা যায় না। সুবহানাল্লাহ কোন। তাহলে এই সমস্ত ওয়াজ করলে দেখবেন কিছু আলেম কুবো হেন হইছে না তেন হইছে না, নানান কথা। বন্ধুরা আমার, আল্লাহর কাছে হাসান বসরি ডাক দেখে, আল্লাহ তুমি কি কাবা শরীফকে আমার দৃষ্টিতে আনবা না? কাবা শরীফ জায়গায় আছে কিন্তু হাসান বসরি দেখে না। সুবহানাল্লাহ কোন। আল্লাহ ডাক দিয়ে বলে, হাসান রে, আমার রাবিয়া আমার বন্দিকে আগায় আনার জন্য আমার কাবার প্রতিচ্ছবি আমি রাস্তায় পাঠিয়ে দিয়েছি। বলেন আল্লাহু আকবার। বন্ধুরা আমার, বাবাজিরা আমার, যারা ইবাদতে লিপ্ত হবে, বন্ধু গো, কোরআনের হাফেজের কি দাম? সন্তানকে আলেম বানান, সন্তানকে সুন্নি আলেম বানান। সুন্নি আলেম যদি সন্তান হয় আপনার খেদমত করবে। যুবকরা আমি বলে রাখি, সুন্নি আলেম যেমন মা বাবার খেদমত করবে, সুন্নি যুবকেরাও মা বাবার খেদমত করা প্রয়োজন আছে কি আছে না? উচ্চ আওয়াজে বলেন আসেনি? মা বাবারে বাদ না দিয়া যদি সারা রাত ওয়াজ শুনে যান, কাজ হইবনি? কাজ হইব? রিদার রব্বি ফি রিদাল ওয়ালিদাইন ওয়া সাখাতুর রব্বি ফি সাখাতিল ওয়ালিদাইন। আমার নবী বলে, উম্মত, আমি শিল মেরে দিলাম, তোমার আব্বা আম্মা যদি রাজি খুশি হয় আল্লাহ রাজি খুশি, তোমার আব্বা আম্মা যদি অসন্তুষ্টি প্রকাশ করে আমি আল্লাহ অসন্তুষ্টি। উচ্চ আওয়াজে বলেন আল্লাহু আকবার। বন্ধুরা আমার, একটি তাফসীর আছে, বিশ্ববিখ্যাত একটা তাফসীর, তাফসীরে কাশাফ। তাফসীরে কাশাফের যিনি লেখক উনি বলে যে ছোট সময় ওই চড়ুই পাখি আছে না, চড়ুই পাখি ঘরের কোনা কানায় থাকে, উনি বলে, হুজুর হুজুর আসছে নাকি? চড়ুই পাখি আমি একটা ধরছি। তাফসীর ইবনে কাশাফের লেখক বলে আমি চড়ুই পাখিরে ধরলাম, ধইরা চড়ুই পাখির পায়ের মধ্যে একটা সুতা বাঁধছি। এই ছোট ছোট বাচ্চারা বাঁধে না? বলে নারে তাকবীর, জোরে জোরে নারে তাকবীর, নারে রিসালাত, প্রধান বক্তার আগমন, প্রধান বক্তার আগমন, মাহফিলের পক্ষ থেকে নারে তাকবীর, নারে রিসালাত, নারে তাকবীর,
নারায়ে রিসালাত,
ইয়া রাসূলুল্লাহ,
প্রধান বক্তার আগমন,
শুভেচ্ছা স্বাগতম,
পাড়াতলির পক্ষ হতে,
লাল গোলাপ শুভেচ্ছা।
যুব সমাজের পক্ষ হতে, উলামায়ে কেরামের পক্ষ হতে নারায়ে তাকবীর, নারায়ে রিসালাত, নারায়ে গাউসিয়া, আহলে সুন্নাত ওয়াল জামাত, প্রধান বক্তার আগমন, পাড়াতলির পক্ষ হতে, পাড়াতলির পক্ষ হতে নারায়ে তাকবীর।
হ্যাঁ, যারা ভলান্টিয়ার আছেন আপনাদের কাছে আমার অনুরোধ, আপনারা বসেন, এভাবে দাঁড়ায় থাকবেন না। আর আপনারা যদি এদিক এদিক তাকান, হুজুরকে দেখবেন না, হুজুর সিস্টেমে সিস্টেমে দেখবেন আজকা স্টেজে উঠতেছে। আল্লাহু আকবার কোন। আমরা সেটিং দেওয়া আছে সব, হুজুর স্টেজে খুব তাড়াতাড়ি চলে আসবে, আপনারা বসেন। কাছে বৈশা বৈশা ওয়াজ শুনলে মজা পাবেন, দাঁড়ায়েন না, বসেন, একটু জিকির করেন। আল্লাহ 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 আল্লাহ, এই মিনতি করে গো মুর্শিদ, ভইলা যাইও না, ছাইরা যাইও না, আমি তো জানি গো মুর্শিদ তুমি আপন। মাশাআল্লাহ, আল্লাহ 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 আল্লাহ। মুর্শিদ তোমায় ভালোবাসি, মন্দ বলে পারা ভরসি, বলুক মন্দ যার যা খুশি, আমি বলবো না, আমি তো জানি গো মুর্শিদ তুমি আপন। মারহাবা আল্লাহ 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 আল্লাহ। এই মিনতি করি গো বাজান, ছাইরা যাইও না, হইলা যাইও না, আমি তো জানি গো মুর্শিদ তুমি আপন। মারহাবা আল্লাহ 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 আল্লাহ। লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম। একটা জবান বন্ধ রাখবেন না, উচ্চ আওয়াজে বলেন আল্লাহু আকবার। বন্ধুরা আমার, যে কথাটা বলতেছিলাম, তাফসীরে কাশশাফের লেখক চড়ুই পাখি পায়ের মধ্যে একটা রশি বাঁধছে, দড়ি বাঁধছে। ছোট মানুষ, চড়ুই পাখিটা দৌড় মারে রে, উনি আবার হেসকা টান মারে। বাচ্চা কাচ্চা আসেনি? হঠাৎ করে করছে কি, চড়ুই পাখির পাউডা বাইঙ্গা সিরা রশির লগে গেছে গা, চড়ুই পাখি উড়াল মারছে। যখন চড়ুই পাখির পা নাই, তাফসীরে কাশশাফের লেখক বলেন, আমার আম্মা, এই মা বোনেরা আপনারা ভিতরে যান, এই মহিলারা ভিতরে যান, আপনারা ভিতরে যান, এখানে দাঁড়ায় না। কি কন? তাফসীরে কাশশাফের লেখক বলে যে আমার আম্মা দেখছে চড়ুই পাখির পা নাই, তখন আমার আম্মা কয়, আল্লাহ চড়ুই পাখির পাটা যে ভাঙছে তুমি তার পাওটা ভেঙে দিও। আল্লাহ করে বলবেন না। তাফসীরে কাশশাফের লেখক বলে, আমি তো ছোট মানুষ, আমি দৌড়ে গিয়ে কইলাম, আম্মা আপনি এটা কি কইলেন, আমি এনে চড়ুই পাখির পাওটা ভাঙছি। এমনি মা আনজাতে ধরে কই, আল্লাহ রে তুই ভাঙছস রে। আমার নবী বলে, এমন মা বাবার এমন একটি দোয়া যদি মাইরা দেয়, দোয়া হোক বদদোয়া হোক, আল্লাহ বলে তীরন্দাজ যদি তীর মারে, বন্দুকের থেকে যদি গুলি বের হয়ে যায়, বুলেট বের হয়ে যায়, বুলেট যেমন আর ফিরে আসে না, মা যদি দোয়া করে ফিরায় না, বদদোয়া করলেও ফিরাই না। আল্লাহ আকবার কন। বন্ধুরে আমার, তাফসীরে কাশশাফের লেখক বলে, এ বন্ধুজি, হঠাৎ করে একদিন আমি পড়ে গেলাম, আমি পাহাড়ের চিপাই দিয়ে যাচ্ছি, পাথরে খুচুট লেগে আমি পড়ে গেলাম, আমার পায়ের মধ্যে ব্যথা লাগলো। ডাক্তার আমাকে বলল পাটা কেটে ফেলতে হবে। আমি ডাক্তারে কইলাম, ডাক্তার গো, পা যে কাটতে হবে গো, ছোট সময় আমি জানি, কেননা আমার মা বলছে চরির পাখির পা যে ভাঙছে তার পা যেন ভেঙে যায়। মা বদুয়া দিছে রে, সে বদুয়া তো আল্লাহ ফিরাইয়া দেয় না। আল্লাহু আকবার। এরে দুয়া বদুয়া কেমন? আল্লাহর ওলি জুনাইদ বাগদাদির জামানায় আল্লাহর ওলি নামাজ পড়তেছে ঘরের মধ্যে। মা গিয়ে ডাক দিয়ে কয়, বাজান তুমি ঘরে আসনি? অনফুলা তো নামাজ পড়ে জব দিব কেমনে? মা কয় ডাকছি জব দেয় না, কয়ে গেছে গা। মা তো জানে না নামাজ যে পড়ে। তো হ্যাঁ ঘর থেকে বাইরে দিয়ে মা নাই গেছে গা। এরপরের দিন ঠিক একই টাইমে আসছে, একই টাইমে নামাজ পড়তেছে, নফল নামাজ। এমনি আয়া ডাকতেছে, বাজান তুমি ঘরে আসুনি? ছেলে ওই দিনও জবাব দেয় নাই। এমনি মা চিন্তা করে ঘরের মধ্যে আসত, জুতাটি বাইরে দেখা যা, আমি মা এত কষ্ট করে আইলাম, তুই আমার ডাকের জবাব দিলি না, আজ দুই দিন ধরে আইতেছি। আল্লাহ আমারে যেমনি অপমান কইরা বাইতে তাড়াইছে, তুমিও তাই অপমান কইরো। আমি নির্দোষ, হেও নির্দোষ, কিন্তু অপমানটা কইরো, হে যেন মজাটা বুঝে। নাউজুবিল্লাহ বলবেন না? বাবা দুই এক বছর পরে এক মহিলা গিয়েছিল চেয়ারম্যানের কাছে বিচার দিয়েছে, হুজুর কি আমার গর্ভে যে বাচ্চাটা ওই পীর সাহেবের। নাউজুবিল্লাহ বলবেন না? পীর সাহেবের পুলিশে ধরে আনছে, পীর সাহেব কান্দে। তো যিনি বিচারক তিনি কান্দেন কে রে? এর লেগে কান্দি না কে রে? আমার আম্মার লেগে কান্দি। বিচারক মাল লেগে কে রে? উনি বলে, বিচারক, এই বিচারক গো, আপনি জানেন না গো, আমার মা আমার দরজার মধ্যে গিয়ে আমারে ডাকছে গো, আমি মার ডাকের সাড়া দেই নাই, জবাব দেই নাই। এই আমার মা বলছে, আল্লাহ গো, আমার যেমন ভাবে অপমান করছে গো, তুমি তারে অপমান কইরো হুজুর, এই মহিলাটারে ভালো কইরা জিগান, আমি তারে ভালো কইরাই চিনি না। বন্ধুগণ, আল্লাহ নবীর কান্না দেখা ওই মহিলা কয়, বিচারক ক্ষমা করে দিলাম, এমন একজন আমার সাথে অপরাধ করছে, সে আমার টাকা দিছে, বলছে হুজুরের নাম কয়ে দেওয়ার লেগে আমি হুজুরের নাম কয়ে দিছি। হুজুর কো তোমার কোনো দোষ নাই, দোষ আমার নসিবের, কেন মা তো বদ্ধ দিয়ে গেছে। সারা এলাকার মানুষ তো যাই যাই বদনাম তো একটা।